জলসার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক দুই শালিক মাত্র চার মাসেই বিপুল জনপ্রিয়তা অর্জন করেছিল। বিকেল সাড়ে পাঁচটার স্লটে থেকেও এই সিরিয়াল সর্বোচ্চ পাঁচ দশমিক দুই টিআরপি অর্জন করেছিল, যা অনেক রাতের শোয়ের চেয়েও বেশি। তবে এখন পরিস্থিতি পাল্টে গেছে। সিরিয়ালটি টিআরপি প্রতি সপ্তাহেই কমছে, আর এই সপ্তাহে সেটি নেমে এসেছে তিন দশমিক তিন টিআরপিতে। গত সপ্তাহেও ছিল তিন দশমিক নয়, অথচ মাত্র এক সপ্তাহের ব্যবধানে এত বড় পতন। শুধু অফলাইনে নয়, অনলাইনেও দুই শালিকের রেটিং নেমে গেছে। একসময় দ্বিতীয় স্থানে থাকা সিরিয়ালটি এখন পঞ্চম স্থানে। ফ্যানদের প্রশ্ন, কেন এত দ্রুত টিআরপি কমছে? গল্পের কারণে নাকি অন্য কোনো কারণ? সবচেয়ে বড় আশঙ্কার বিষয়, যদি এই ধারা চলতে থাকে তাহলে কি সত্যিই বন্ধ হয়ে যাবে দুই শালিক? আপনার কি মনে হয়? মতামত জানাতে কমেন্ট করুন। বাংলা বিনোদনের সব আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চাপতে ভুলবেন না।
आंखों की बातें दिल के।